বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা বেলুনের দম্ভ। বেলুন বলে অহংকারে বাতাসেরে হেঁকে, কেমন দেখ উড়ছি আমি বলছি সবে ডেকে। বাতাস বলে মুচকি হেসে, সে তো বেশ কথা, দম্ভে কেন ভুলে গেলি আমায় অযথা। বেলুন বলে বাতাসেরে, কে আর দেখে তোরে, আমায় দেখে মুগ্ধ সবে বিস্ময়ের ঘোরে। বাতাস বলে অগোচরের শক্তি ভুলে গেলি, দেখ তোরে কোথায় নিয়ে এক্ষুনি না ফেলি। এই বলে বেলুনেরে ফেলল বাতাস ঝোপে, নিমেষেই চুপসে গেল ক্ষুদ্র কাঁটার কোপে। এমনি করে আমরা যখন অহংকারে ভাসি, বোধ বুদ্ধি চলে যায় নিজেরই নাশি, ও ভাই নিজেরই নাশি। নমস্কার বন্ধুরা।